সবকা সাথ সবকা বিকাশ বন্ধ দেওয়ার ডাক দিয়ে চাপের মুখে দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে রাজ্য বিজেপি বর্ধিত কর্মসমিতির বৈঠক চলার মধ্যেই তার মন্তব্যের নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, এটা সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকার, বিজেপি দলের বিরোধিতা। বিজেপির মধ্যে থেকে নরেন্দ্র মোদীর বিরোধিতা করা হচ্ছে।
বিরোধী দলনেতা যদি বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি চান না, তো এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার বা বিজেপি দলের স্লোগানের বিরোধিতা। কোথায় হচ্ছে? বিজেপির বৈঠকে। কে করছে? রাজ্য বিজেপির নেতৃত্ব করছে। এবং নরেন্দ্র মোদীর ওই যে স্লোগান, তার বিরোধিতা বিজেপির মধ্যে থেকে করা হচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ, আমরা তো বারবার বলেছিলাম এটা ভুয়ো, এটা হচ্ছে না। এখন বিজেপির মধ্যে থেকেই সেটা নিয়ে নানা রকম ব্যঙ্গোক্তি, বন্ধ করা, স্টপ করতে হবে, বন্ধ করতে হবে, খুব উগ্রভাবে বলা হলো, খুব কড়া করে বলা হলো, এই স্লোগান চলবে না, বন্ধ করো। তো বিজেপি বুঝুক, সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপির, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। Out of frustration, out of depression, Bengal B J P তারা নরেন্দ্র মোদীর স্লোগানের খিল্লি ওড়াচ্ছে।